ভাই আজকে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের একটা হাই বডি আপনার মন্ডি দেখাবো।
কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
আজকে হচ্ছে আপনার সুপার ডুপার কালেকশন ভাই, একবারে ঝুটিয়ালা মুন্ডি, মুন্ডির মাথাটা দেখায় দেন।
একদম ঝুটিয়ালা মুন্ডি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চোখ টোক যা সবই তো গোলাপি হয়ে গেছে,
হ্যাঁ সবই গোলাপি, সবই গোলাপি, হাই বডির হাই পার্সেন্টের গরু। একটা কথা আবার বলে দিই, যেটা বড় গরু লালন পালন করে অভ্যস্ত তাদের জন্য এটা।
দানবীয় আকৃতির একটা মুন্ডি
হ্যাঁ দানবীয় আকৃতির গরু, আপনার বিশাল হাইটের গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তো গরুগুলো দর্শকদের দেখায় ভাই।
জি দেখান
ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গরু নিয়ে আসছেন, চমৎকার কিউট। এটা কি জাতের ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে মন্ডি জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ মন্ডি, ওর খোপাটা দেখা দেন, মাথার খোপাটা দেখা দেন ওরে, একবারে জেনুইন মন্ডি।
জেনুইন মুন্ডি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়স কেমন?
এটার হচ্ছে বীজ দিয়ে আছে।
অলরেডি বীজ দেওয়া আছে, কাঠ টাট আছে তো
হ্যাঁ বীজ দিয়ে আছে আপনার। হ্যাঁ কাঠ মাঠ সবকিছু আছে, সবকিছু আছে গরু হাই কোয়ালিটি হাই পার্সেন্ট।
মাশাআল্লাহ।
তবে একটা কথা বলে দিয়ে, যারা বড় গরু লালন পালন করে অভ্যস্ত, এটা কিন্তু তাদের জন্য।
মানে হাই গরু এটা, যারা বড় গরু লালন পালন করে তাদের জন্য এটা মাশাআল্লাহ।
হ্যাঁ তাদের জন্য, তাদের জন্য এই গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার দাবার খাচ্ছে মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই একটু,
জি দেখা দেন, মাজা দেখা দেন, উলান দেখা দেন, একবারে ডাবল বডির গরু যাকে বলা হয়।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা।
জি হ্যাঁ দেখা দেন, দেখা দেন, একবার চারটা নিপুল সুন্দরভাবে দেখাই দেন,
চারটা নিপেল একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। চারটাতে একবার পেন্সিল নিপেল মাশাআল্লাহ।
একবারে পেন্সিল নিপিল।
খুবই সুন্দর একটা বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অলরেডি বীজ দেওয়া আছে।
হ্যাঁ অলরেডি বীজ দেওয়া আছে।
চোখ টোক যা আছে সবই তো গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ সবই গোলাপি, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু।
তো অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই,
জি দেখা দেন, অপোজিট পাশ থেকে দেখা।
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা।
জি
তো এটা ছিল মুন্ডি বকনা এক নম্বর।
এক নম্বর মুন্ডি বকনা,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাম চাচ্ছি, সীমিত দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কি?
তবে একটা কথা আবার বলে দিই, সেটা হচ্ছে যারা বড় গরু লালন পালন করার অভ্যস্ত তাদের জন্য।
মাশাআল্লাহ। হাত পাও তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি,
হাত পা লম্বা ছাড়া আর গরুর হাইটটা কিরকম দর্শকের দেখায় দেন।
অনেক বিগ সাইজের হাইট দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
ঝুল কম্বল নামে তো কিচ্ছু নাই,
কিচ্ছু নাই গরুর, কিচ্ছু নাই। আপনার কাছে চামড়াটা দেখাই দিই একবারে, দেখেন কেরাম রসুনের সুসা যাকে বলা হয়, একবারে রসুনের সুসা।
একদম রসুনের চোচা। তো এটা ছিল এক নম্বর, দাম চাইলেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপরে সুযোগ আছে কথা বলার।
হ্যাঁ এরপরও সুযোগ আছে কথা বলার।
তো এক নম্বরটা আমরা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখান
দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ হৃদয় ভাই একটা সুন্দর বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
ভাই, এটা হচ্ছে আপনার যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে মন্ডি বাছুর।
এটা মুন্ডি, একের পর এক চমক দিচ্ছেন যে ভাই
হ্যাঁ এটাও মন্ডি, একের পর এক চমকই থাকবে আজকে। দর্শকের খোপাটা দেখা দেন, মন্ডির যে খোপা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস।
রেডি বকনা, যখন তখন হিট আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ রেডি বকনা। হ্যাঁ যখন তখন হেঁটে আসবে আপনার।
দর্শক দেখতে সম্পূর্ণ সুস্থ সবল,
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু খাইতেছে, খাবারটা দেখা দেন দর্শক বুঝে যাবে।
খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। হাত পাও মাশাআল্লাহ ঠিক আছে।
জি
মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন
জি মাজাটা দেখা দেন, মাজাটা দেখা দেন, ওর ফিটনেসটা দেখেন, দাঁড়াটা কিরকম গেছে, দাঁড়াটা কি সুন্দর গেছে।
খুবই সুন্দর মাজাটা মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাই দিই,
জি দেখা দেন, দেখা দেন, সমস্যা নাই। গরু একবারে শান্তশিষ্ট গরু, একবারে একবার সুন্দর নিপল।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, একদম সুন্দর নিপেল আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর নিপেল দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তো অপোজিট সাইড থেকে দেখাই ভাই একটু, সাইড থেকে বকনাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর বকনা।
জি দেখা দেন।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি দ্বিতীয় নাম্বার,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ।
জি সীমিত দরদাম করতে পারবে দর্শক।
দরদাম করে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মুন্ডি বকনা। তো এটা সাইড করে দিই, পরবর্তীটা দেখাই।
জি দেখেন
সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ হৃদয় ভাই আর একটা সুন্দর গরু নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই একটু বলবেন?
ভাই, এটা তো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, চার মাসের প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট, একবারে চেক প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট,
এই গরুটা হচ্ছে আপনার কোনো দিক দিয়ে কেউ কমতি বলতে পারবে না, ফিটনেস বলেন, ডাবল বডি বলেন, কোনো অংশে কমতি নাই।
সারা বাংলাদেশ চেক হবে ভাই,
হ্যাঁ সারা বাংলাদেশ চেক হবে, চেকের পর কথা।
ডাক্তার কিন্তু আমার দর্শক নিয়ে আসবে ভাই
হ্যাঁ ডাক্তার নিয়ে এসে একবারে জায়গায় পাঁচবার চেক দিক না কে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাবার দাবার সবকিছু পারফেক্ট। মাজাটা দেখায় ভাই
হ্যাঁ মাজাটা দেখান আপনার, মাজাটা আমি তো বললাম এটা হচ্ছে মনে করেন যে কোনো অংশে কমতি নাই, ফিটনেস দিক দিয়ে কন, ডাবল বডির দিক দিয়ে কন, কোনো অংশে কমতি নাই, একবারে পারফেক্ট গরু।
মাশাআল্লাহ, মাজাটাও তো পারফেক্ট আছে। তো এটা ছিল তিন নম্বর।
এটা হচ্ছে তিন নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় প্রেগনেন্ট বকনাটা, দাম চাচ্ছেন কেমন?
জি এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাম চাচ্ছি।
দরদাম করার সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করার সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সীমিত দরদাম করার সুযোগ আছে। জি
খুবই সুন্দর একটা নিপেলটা একটু দর্শকদের দেখাবো তো ভাই
জি দেখা দেন, দেখা দেন, একবারে সাধনা গরু, একবারে কিচ্ছু বলবে না আপনার, একবারে কিচ্ছু বলবে না দর্শকের, একবারে এই যে দেখাই দেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই তো সাধনা মাশাআল্লাহ, খুবই সাধনা একটা প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ খুবই সাধনা গরু। জি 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 দেখান
তো এটা ছিল তিন নম্বর, এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই। নাম্বার চার ভাই আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা এটা, আপনার বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বকনা বাচ্চা, বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে এগারো মাস শেষ হয়ে বারো মাসে রানিং,
বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। যে গরু খাইতেছে, গরুর দর্শকে দেখাই দেন, দর্শক বুঝে নিবে, একবারে পারফেক্ট,
মাশাআল্লাহ, সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, আর সবকিছু তো গোলাপি হয়ে গেছে ভাই
একবারে গোলাপি গোলাপি রানী একটা।
মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করার সুযোগ আছে ভাই, সীমিত দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ সীমিত দরদাম করতে পারবে দর্শক। জি একবারে মনে করেন হাঙরের মতন খাই।
আর খাওয়া দাওয়ার রুচি কি ভাই? মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই দি ভাই, দর্শক মাজাটা দেখাই দিব, খুবই সুন্দর মাজা, ভারী মাজা মাশাআল্লাহ, খুবই সুন্দর মাজা।
জি দেখাই দেন। জি
নিপেলটা একটু দেখাই দি ভাই
জি দেখাই দেন, একবারে ঠান্ডা গরু, ঠান্ডা গরু, এই গরুকে আপনার কিচ্ছু বলবে না, একবারে একবারে ঠান্ডা গরু।
মাশাআল্লাহ, নিপেল কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
এই যে আপনার ন্যাসটা উঁচা করে আপনাকে দেখাই দিই, একবারে এই যে দেখাই দিই, যে কোনো জনা দহন করতে পারবি।
চারটা নিপেল চার জায়গায় আছে, অনেক স্বাদ না, মা বোন যে কেউ দহন মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি দেখা দেন
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই আর একটা সুন্দর বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই একটু বলবেন?
ভাই, এটা জাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের একটা বকনা, বুঝতে পারছেন? গরু আসলে মানুষ জানে না বুঝে না গরু কিনে, ঠিক আছে, গরু দেখে শুনে গরু কিনতে হবে দর্শকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান বকনা
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বকনা,
খাবার দাবার সবকিছু পারফেক্ট দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
একবারে পারফেক্ট আপনার,
মাথাটা তো অনেক ছোট মাথা ভাই।
একবারে ছোট মাথা, কত সুন্দর একটা মাথা, মাথাটা দর্শকের দেখা দেন, দর্শক এমনি বুঝতে পারে যে পার্সেন্ট কত পার্সেন্টের এটা বকনা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভারী মাজা।
জি দেখা দেন, মাথাটা দেখা দেন দর্শকের। জি জি দেখা দেন, একবারে সাধনা করো, এটা একবারে সাধনা, একবারে কিচ্ছু বলবে না
এটা নিপেলটা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে, খুব খুবই সুন্দর নিপেল চারটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ঠিক আছে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
ভাই। এটার দাম চাচ্ছে হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই।
জি সীমিত দরদামের সুযোগ আছে।
তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার ছয় ভাই, আরেকটা সুন্দর সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে যাতে হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বডা বকনা বছর আপনার হাই বডির গরু।
মাশাআল্লাহ, বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার বীজ দেওয়া আছে এটার, হ্যাঁ এটার বীজ দেওয়া আছে, আঠাশ দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে।
বীজ দেওয়া আছে, আঠাশ দিনের অলরেডি বীজ দেওয়া আছে,
হ্যাঁ অলরেডি বীজ দেওয়া আছে, আপনার কাঠ সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একবারে পারফেক্ট।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়া সবকিছু পারফেক্ট
গরুর ফিটনেসটা দেখা দেন, কেরা মুসা লম্বা গরু একটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দি ভাই।
জি দেখা দেন, দেখা দেন দর্শকের মাথাটা দেখা দেন, খুবই ভারী মাথার গরু একটা।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা, খুবই সুন্দর, একদম ভালো মানের একটা গাভী হবে ভাই
হ্যাঁ ভালো মানের গাভী যাকে বলা হয় আপনার।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
ভাই এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ আপনার হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ দাম চাচ্ছি, সীমিত দরদামের সুযোগ আছে, অত দরদাম করা যাবে না এটার।
সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
খুবই সুন্দর বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা নিপেলটা একটু দেখাই দি ভাই।
জি দেখা দেন, দেখা দেন, একবারে সাধনা গরু, একবার সাধনা, এই গরু কিচ্ছু বলবেন আপনার।
দর্শক নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর নিপেল দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল ঠিক আছে।
জি জি
তো এটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই।
জি দেখা দেন
পর্যায়ে ভাই একটা ডাবল বডির বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ভাই। কি জাতের এটা
ভাই। এটা হচ্ছে যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির একটা হাই পার্সেন্ট বকনা বাছুর, হাই বডির গরু।
মাশাআল্লাহ? বয়সটা কেমন ভাই?
এটারও বীজ দেয়া, একসাথে বীজ দিছি, দুটার হচ্ছে আঠাশ দিনের বীজ দেয়া, একসাথে বীজ দিছি।
এটাও বীজ দেওয়া, আঠাশ দিনে দুইটা একসাথে বীজ দিচ্ছেন মাশাআল্লাহ। কনসেপ্ট করলে একসাথে দুইটাই থেকে যাবে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট,
হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। কেরম ভাবে দর্শক কেরম ভাবে খাইতেছে দর্শকের দেখা দেন, তাহলে দর্শক বুঝবে।
খুবই ভালো মানের একটা গাভী হবে এটাও দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি হাই বডির গরু।
এটার মাজাটা একটু দেখাই দিই দর্শক, এটার মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটারও ভারী মাজা একদম স্ট্রেট।
জি মাজাটা দেখা দেন এটার।
এটা নিপেলটা একটু দেখাই ভাই।
জি দেখা দেন, নিপলটা একটু দেখা দেন দর্শকের।
চারটা নিপেল, নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, খুবই সুন্দর চারটা নিপেল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি
তো এটা ছিল শেষ পর্যায়ে।
জি এটা শেষ পর্যায়ে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম আপনার হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ, দরদাম করে নিতে পারবে।
জি জি সীমিত দরদাম করে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি আজকে এই পর্যন্তই।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা হচ্ছে যোগাযোগ হচ্ছে আমার জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম হৃদয় ডেইরী ফার্ম।
আর স্ক্রিনে যে নাম্বারটা ভাসছে নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি এই নাম্বারে ফোন দিলেই হবে।
আর আমার যদি দর্শক চায় যে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে,
সেই ক্ষেত্রে আরো ভালো, দর্শক আইসি সরাসরি আইসি সরাসরি দেখে শুনে নিয়ে যাবে। আমাদের এখানে গাড়ির ব্যবস্থা আছে, নিশ্চিন্তায় দর্শক গরু নিয়ে যাবে।
নিশ্চিন্তে নিঃসন্দেহে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিঃসন্দেহে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।